রাত তখন প্রায় দেড়টা বাজে। গ্রামের চারপাশে ঘন কুয়াশা নেমে এসেছে, এমনভাবে যেন পুরো পৃথিবীটা ধোঁয়ায় ঢাকা। দূরের মসজিদ থেকে ভেসে আসছে এক মৃদু আওয়াজ, আজান নয়, কিন্তু কিছু যেন বাতাসে ফিসফিস করছে। পুরো গ্রাম ঘুমিয়ে, কিন্তু গ্রামের এক প্রান্তে পুরনো শ্মশান ঘাটটা এখনো জেগে আছে। সেই শ্মশান ঘাটের ইতিহাস ভয়ঙ্কর। বহু বছর আগে এক তান্ত্রিককে এখানে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, কারণ সে নাকি মৃত আত্মাদের নিয়ে খেলা করত। তার মৃত্যুর পর থেকে এই ঘাটে নাকি রাত নামলেই আত্মারা জেগে ওঠে। গ্রামের তরুণ রফিক এসব কথা বিশ্বাস করত না। তার মনে ভয় বলে কিছু ছিল না। বন্ধুরা প্রায়ই তাকে ভয় দেখাত, কিন্তু রফিক হাসত আর বলতো, ভূত বলে কিছু নেই। একদিন বন্ধুরা বাজি ধরল, রফিক, তুই যদি সত্যিই ভয় না পাওস তবে আজ রাতে শ্মশানঘাটে একা বসে থাকবি। রফিক হেসে বলল, চল, বাজি ধরলাম, আমি প্রমাণ দিয়ে আসব। রাত দশটার পর সে একা বেরিয়ে পড়ল। চাঁদের আলোয় কুয়াশা ভেসে আসছে মাঠের ভেতর দিয়ে। এক হাতেতে পুরনো লণ্ঠন, অন্য হাতে দা। দূরে তালগাছের পাতায় বাতাসের সরসর শব্দ, মনে হচ্ছিল কেউ নিঃশব্দে হাঁটছে। শ্মশান ঘাটে পৌঁছেই রফিকের নাকে এলো পোড়া কাঠ আর চামড়ার মিশ্র গন্ধ। একটা আধ পোড়া চিতা এখনো ধোঁয়া ছড়াচ্ছে। চারপাশে ছাই, কাঠ, পুরনো হাড়ের টুকরো, সব মিলিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য। রফিক একটা পাথরের উপর বসল, লণ্ঠনের আলো জ্বেলে সিগারেট ধরাল। হঠাৎ দূরে কোথাও চুড়ির টুংটাং শব্দ, যেন কোনো নারী হেঁটে যাচ্ছে, কিন্তু পায়ের আওয়াজ নেই। রফিক তাকিয়ে দেখল, কেউ নেই। বাতাস থেমে গেছে, সবকিছু নিঃশব্দ। হঠাৎ এক মৃদু কণ্ঠস্বর ভেসে এলো, পানি, একটু পানি দে। রফিক চমকে উঠল, চারপাশে তাকিয়ে কিছুই দেখতে পেল না। ঠিক সেই মুহূর্তে লণ্ঠনের আলো নিভে গেল। আবার সেই কণ্ঠস্বর, এবার আরও কাছে থেকে, বলেছিলাম পানি দে। রফিক ভয় পেলেও গলা শক্ত করে বলল, কে ওখানে? বেরিয়ে আয়। কোনো উত্তর নেই, বরং মাটির নিচ থেকে শোনা গেল ভারী গর্জন, যেন কেউ গভীর শ্বাস নিচ্ছে। এরপর মাটির ভেতির ভেতর থেকে ধীরে ধীরে উঠতে লাগল একটা দেহ। পোড়া কাপড়, ফাটা মুখ, গলায় দগ্ধ দড়ির দাগ, চোখে আগুনের মতো লাল আভা। সেই দেহ ধীরে ধীরে রফিকের দিকে এগিয়ে এলো। মুখে ফাটা কণ্ঠে বলল, তুই আমার জায়গায় বসছিস কেন? রফিকের হাত থেকে দা পড়ে গেল, পা মাটিতে আটকে গেছে যেন। বাতাসে ভয়ানক ঠান্ডা, গায়ে কাটা দিচ্ছে। পোড়া আত্মাটা এখন একদম কাছে এসে ফিসফিস করে বলল, মানুষ আমাকে পুড়িয়েছে, আমি এখনো মরিনি, আমি ওদের খুঁজছি। তার মুখ থেকে কালো রক্তের মতো তরল গড়িয়ে পড়ছে, চুলগুলো বাতাসে নড়ছে আগুনের শিখার মতো। রফিক চিৎকার করার চেষ্টা করল, কিন্তু কোনো শব্দ বেরোল না। চারদিক হঠাৎ লাল আগুনে জ্বলে উঠল। বাতাসে ভেসে এলো হাজার মানুষের কান্না। পরদিন সকালে গ্রামের কয়েকজন লোক কাঠ আনতে এসে শ্মশানঘাটে রফিককে পড়ে থাকতে দেখল। তার শরীর ঠান্ডা, মুখ ফ্যাকাশে, চোখ খোলা, গলার পাশে পোড়ার দাগ, পাশে নিভে যাওয়া লণ্ঠন। যখন তাকে জ্ঞান ফিরল, সে শুধু বলল, আমি ওকে দেখেছি, সে পানি খুঁজছে, সে এখনো বেঁচে আছে। এরপর থেকে রফিক আর আগের মতো ছিল না। রাতে ঘুমোতে গেলেই চিৎকার করত, ও এসেছে, দরজা বন্ধ করো, ও আগুন নিয়ে এসেছে। কেউ কেউ বলতো ওর শরীরে সেই পোড়া আত্মা ঢুকে গেছে। কিছুদিন পর সে পুরোপুরি পাগল হয়ে গেল। রাতে দরজা খুলে শ্মশানের দিকে দৌড় দিত, বলতো, ও আমাকে ডাকছে। এরপর থেকে গ্রামের মানুষ আর কেউ রাতে ওই পথে যায় না। পূর্ণিমার রাতে শ্মশানঘাটে নাকি নিজের থেকেই আগুন জ্বলে ওঠে। দূর থেকে দেখা যায় আগুনের পাশে দাঁড়িয়ে আছে পোড়া কাপড় পরা এক ছায়া, হাতে রফিকের পুরনো লণ্ঠন। আর শোনা যায়, পানি, একটু পানি দে। একবার এক মেয়ে ভুল করে ওই পথ দিয়ে যাচ্ছিল। সে বলেছিল দূর থেকে দেখেছে এক পোড়া মুখওয়ালা মানুষ তাকে হাত নেড়ে ডেকেছে। তারপর মেয়েটি কয়েকদিন জ্বরে ভুগে পাগল হয়ে যায়। বলতো, ওর চোখ দুটো আগুনের মতো, ও আমায় দেখছে। এক বছর পর পূর্ণিমার রাতেই রফিকের মৃত্যু হয়। এই রাতের আকাশে নাকি শ্মশানঘাট থেকে আগুনের শিখা উঠেছিল আকাশ পর্যন্ত। অনেকে বলেছিল আগুনের ভেতরে রফিকের ছায়া হাসছিল। আজও যারা সেই ঘাটের কাছে যায় তারা বাতাসে পোড়া গন্ধ টের পায়। কখনো কখনো হালকা কণ্ঠে ভেসে আসে, আমি এখনো শান্তি পাইনি। আর তখন হঠাৎ দূরে লণ্ঠনের মতো একটা আলো জ্বলে ওঠে, তারপর নিভে যায়। গ্রামের লোকেরা বলে, শ্মশানঘাট এখনো সেই পোড়া আত্মার ঘর। যে একবার তার নাম শুনে সে সাত রাত ঘুমাতে পারে না, কারণ রাতের গভীরে সে এসে ফিসফিস করে বলে, তুইও আগুনে পুড়বি। গল্প শেষ, কিন্তু ভয় এখানেই শেষ নয়, কারণ রাতের নীরবতায় যদি কখনো হালকা বাতাসে পোড়া গন্ধ পেয়ে থাকো, তবে বুঝে নিও ও এখনো শান্তি পায়নি।